বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও রবের রহমতে এই দূর প্রবাসে অনেক ভালো আছি। আমি হীরা বলছি ওমান থেকে। আজকে আমার শখের বাগান থেকে পাঁচমিশালি শাক তুলে ভাজি করেছি, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ঘরে যখন কিছুই না থাকে তখন কিন্তু ঝটপট আমরা যেটা করতে পারি আর কি, যেমন আশেপাশে গ্রাম অঞ্চলে এগুলি পাওয়া যায় বেশিরভাগে, আর সেই গ্রাম অঞ্চলটা আমি এখানে করে নিয়েছি আল্লাহর রহমতে। অনেকে বলে, এই প্রবাসে অনেকে আছে যারা, যে বালুর ভিতরে কিছুই হয় না, তো রবের অসংখ্য রহমত সব ধরনের শাক আমি এখানে পাচ্ছি খেতে, আলহামদুলিল্লাহ। শাকগুলি কেটে রেখেছি, আর আস্তা শাকগুলি আমি ধোয়ার সময় মানে ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ভিডিওটা এখানে আপলোড করতে পারি নাই যে কোনো সমস্যার কারণে। আর এখানে কিছু একটা আলু আর কি কিউব করে কেটে রেখেছি দেখার সৌন্দর্যর্থে, তোমরা চাইলে কুচি করে কেটে দিতে পারো। একটা আলু দিয়েছি, শাক একদম অল্পও না আবার একদম বেশিও না, মোটামুটি আর কি। তো একটু লবণ দিয়ে দিলাম। আর এই আলুটাকে আমি সুন্দর করে একটুখানি নরম করব। শাক তো বেশি না, 2-4-5 মিনিট সময়ও লাগে না শাক ভাজি করতে, যেহেতু শাকটা হয়ে যাবে। এখানে ছিল কলমি শাক ছিল, তারপরে ডাঁটা শাক ছিল, তারপরে ছিল পালং শাক ছিল, মানে বিভিন্ন পদবের 3-4টা আইটেম একসাথে আমি তুলে তারপরে ভাজি করছি। কিন্তু আলু শাকও ছিল, আলু শাকটা একটু কম আছে যার জন্য নেই, ইনশাআল্লাহ আরও বেশি হোক। আর একটু পানি দিয়ে দিছি সেদ্ধটা হওয়ার জন্য। আর এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। অল্প তেল মশলায়, মশলা তো লাগবেই না, শুধু অল্প পেঁয়াজ রসুন দিয়েই এই ভাজিটা করলে বেশি মজা হয়। এই যে শাকগুলি, আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, হালকা কিছু বাকি আছে। এখন আমি সব শাকগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আজকে ভিডিওটা বানাইছি ক্যামেরা হাতে নিয়ে, সবসময় কিন্তু স্টারে সেটিং করতে ভালো লাগে না, এটা মনে হয় সবারই কম বেশি হয়। তো শাকগুলি আস্তে আস্তে আমি সবগুলি অ্যাড করে দিয়েছি।
এখন নাড়াচাড়া করে শাকগুলি ভেজে নেব, আর কোনো ঢাকনা হবে না এখানে দেয়া। শাকের কালারটাও থাকবে একদম সবুজ সবুজ। আর এরকম শাক ভাজি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটাও দেখতে পারবা পরবর্তীতে। এভাবে শাক ভাজি করলে, আর যদি হয় নিজের হাতের মানে বাগানের শাক, তাহলে তো আর কথাই হবে না, তাই না? কিনা শাকে কত ফরমালিন, কত মেডিসিন, কত কিছু থাকে, আর এত কোনো মেডিসিন নাই, কিছু নাই, শুধু এমনিতেই হয়ে আসে। তবে কলমি শাকটা কিন্তু এমনিতে হয়নি। কলমি শাকটা আমি বাজার থেকে শাক আনার পরে তারপরে কিন্তু কলমি শাক খেয়ে ডাঁটাগুলি এখানে পুঁতে রেখেছিলাম, আর সেই জায়গা থেকেই আজকে এত শাক কয়দিন পর পরই খেতে পারি আলহামদুলিল্লাহ। এখন শাকটা অনেকটাই কমে গেছে, আরও কমে যাবে। সবটা একদম নেড়ে চেড়ে সবটার সাথে মিশিয়ে নেব শাক এবং আলু। আলুটা তেমন একটা আমি খাই না, খাওয়া হয় না, যেহেতু আমার একটু প্রবলেম আছে যার জন্য, কিন্তু মাঝে মধ্যে আবার খেতেও ইচ্ছা করে, একবারে যে খাবো না তা তো না। আর আজকে জানলা দরজা সব খোলা রেখে ভয়েস দিচ্ছি, বিশেষ করে দিনের বেলায় আমি বেশি ভয়েস দেই, রাতের বেলা ভয়েস দিতে কেমন জানি কণ্ঠ ই হয়ে যায়, ভালো লাগে না। আর প্লেন যাচ্ছে, সব কিছুর শব্দ এটা আসবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নাই। সব সাইডের শব্দ আসবে, সব কিছু মিলিয়েই তো আমরা ভিডিও এডিটিং করি বা ভয়েস ওভার করি, করতে হবে। সব সময় তো একদম ক্লিয়ারলি করা যায় না, তাই না? তো আমি নেড়ে চেড়ে শাকটা কিন্তু পানিটা শুকিয়ে নেব। শুকানোর পরে আর একটা জিনিস অ্যাড করব, আর সেটার কারণেই সব থেকে বেশি টেস্টিকর হবে আমার আজকে আলু দিয়ে শাক ভাজি। প্লিজ বন্ধুরা একটা লাইক দিও, মনে যদি চাই। আসলে লাইকটা কেনই যেন হচ্ছেই না, আর বলতেও ভালো লাগে না। ইউটিউব মামাই এরকম করতে আসে, আমরা জানি সবাই। মামাই চাইলে সব কিছু পারে। কি কি হয়েছে জানি না, কেন যে ভিডিওর ভিউজগুলি এরকম ডাউন হয়ে গেল, কী সমস্যার কারণে আমি কিচ্ছু বুঝি না। আল্লাহ পাক ভালো জানেন। এই যে সেই ডিমটা আমি অ্যাড করে দিয়েছি। এখন ডিমটা আগে কিন্তু একটু তেলও দিয়েছিলাম, হয়তো অফ ক্যামেরায় দেখানো হয়নি। ডিমটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে তারপরে অ্যাড করব।
এই তো ডিমটা ভাজা শেষ করে তারপরে কিন্তু শাকের সাথে একদম মিক্সচার করে দেব। কালকে সবার ভিডিও আসলে দেখতে পারি নাই, সাপোর্ট আইডি দিয়ে তো আর এখন আর ভিডিও দেখিই না আমি, যেহেতু ওটা দিয়ে দেখে কোনো ফায়দা হয় না সেহেতু ওটা দিয়ে আমি দেখি না, সবার ভিডিও মেইন আইডি দিয়ে দেখি যতটুকু সম্ভব। আগে বুঝি নাই, এখন বুঝতে পারতাছি, আর যার জন্য দেখি না। যাই হোক, শাকটা কিন্তু ভাজা প্রায় শেষের পথে। এখন ভাজা শেষ করে পরিবেশন করে নিচ্ছি। আর রান্না করেছিলাম অফ ক্যামেরায় ডাল দিয়ে সজনার ডাল, আর চিকেনও রান্না করেছিলাম। শুধু এই শাকের রেসিপিটাই আমি শেয়ার করেছি, এত রেসিপি তো শেয়ার করতেও ভালো লাগে না, তাই না? এই যে বিড়াল ডাকতেছে তাও শুনতে পাবো। শাকটা একটু বেড়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর দেখাচ্ছে দেখতেই, খেতেও কিন্তু ভীষণভাবে মজা হয়েছিল। আজকেও খাওয়া যাবে, এটা তো কালকের ভিডিও ছিল। একটু আঠালো আঠালো হয়েছে, এরকম খেতে কিন্তু সেই মজা হয়, আমরা জানি। এই যে দেখো ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ সেই রকম দেখতে এবং খেতেও মজা হয়েছিল।